প্রিয় দর্শক, এবার নতুন করে ভাইরাল হয়ে গেলেন নাট্য অভিনেত্রী হিমি। প্রিয় দর্শক, নিশ্চয়ই থাম্বনেলটা থেকে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে। অবশেষে এই অভিনেত্রীকে নিয়ে কিছু চাঞ্চল্যকর তথ্য সোশ্যাল মিডিয়ায় ফাঁস হলো। চলুন প্রিয় দর্শক, কথা না বলে সম্পূর্ণ এই নাট্য অভিনেত্রী হিমিকে নিয়ে আমরা ভিডিও দেখবো, পাশাপাশি একটা ফোন আলাপ শুনবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনো যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তের আমার নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
যে আমার একটা সম্পর্ক হয়েছে এবং তার নাম হচ্ছে মাহাদি হাসান। এই এক মাসও হয় নাই, অক্টোবরের 18 তারিখ।
বৃদ্ধ থেকে তরুণ কাউকেই ছাড়েননি তিনি। সবার সাথেই শারীরিক সম্পর্কে জড়ানো ছিল তার নেশা। এমনকি মদ গাঁজা সেবন করে শুটিং সেটে প্রকাশ্যে মাতলামি, ধনাঢ্য ব্যবসায়ীদের সাথে দেশ বিদেশে প্লেজার ট্রিপ, টাকার লোভে একের পর এক স্বামী বদলানো, নামিদামি রেস্টুরেন্টে রাত কাটানো, কি করেননি তিনি। শুধু তাই নয়, নাটকে কাজ করে ৪,০০০ টাকা পারিশ্রমিক পেলেও ৩৫ লাখ টাকা দামের গাড়িতে চলাফেরা করেন তিনি। বলছি ছোট পর্দার অভিনেত্রী মিহি আহসানের কথা।
রিয়াজুল রিজুর সাথে সে কি বলবো, মানে অনেকটা লিভ টুগেদারের মতো সম্পর্কে সে চলে যায়, ঠিক আছে। তো সেখান থেকে আমি ওকে ফেরত নিয়ে আসছি 2018 সালে।
২০১৭ সাল থেকে ছোট পর্দায় অভিনয় করছেন মিহি আহসান। মিডিয়ায় আসার আগে বেশ ধুমধাম করে ১ কোটি টাকা কাবিনে প্রযোজক ও ব্যবসায়ী জাহাঙ্গীর কামাল চৌধুরীকে বিয়ে করেন তিনি। শুভ্র নামে তাদের একটি ৪ বছরের পুত্র সন্তানও রয়েছে। কিন্তু সেই স্বামীর থেকে জমি হাতিয়ে নেয়ার পর অন্যত্র বিয়ের পরিকল্পনা করেন অভিনেত্রী। জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সবিজ অঙ্গনেও ব্যাপক সমালোচনার মুখে পড়েন তিনি।
তো এটা আসলে সে কি বলবো, আমি বলবো যে ও একটা ওয়ান কাইন্ড অফ সাইকো বলা ছাড়া আর কোনো উপায় দেখছি না আমি আসলে।
একই সঙ্গে অভিযোগ ওঠে, স্বামী সন্তান থাকতেও একাধিকবার বিভিন্ন পুরুষের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়েছেন মিহি। যদিও এসব খবর এখন বেশ পুরনো। নতুন খবর হলো, সম্প্রতি আবারও বিয়ে করেছেন মিহি। জানা গেছে, মাহাদি হাসান নামে এক সঙ্গীত শিল্পীকে ১৮ অক্টোবর বিয়ে করেছেন তিনি। এমন কথা দেশের একটি গণমাধ্যমের কাছে নিজেই স্বীকার করেছেন অভিনেত্রী।
না, আমি বলি সেটা হচ্ছে যে আমার একটা সম্পর্ক হয়েছে এবং তার নাম হচ্ছে মাহাদি হাসান। এই এক মাসও হয় নাই, 18 তারিখে, অক্টোবরের 18 তারিখ।
এদিকে ভালোবেসে বিয়ে করার পর মিহিকে ৬ শতক জমি কিনে দিয়েছিলেন জাহাঙ্গীর কামাল, যার মূল্য ১ কোটি ২০ লাখ টাকা বলে দেশের একটি অনলাইন গণমাধ্যমের কাছে দাবি করেছেন তিনি। এছাড়াও মিহিকে ৩০ ভরি স্বর্ণও দিয়েছিলেন তিনি। সেগুলো নেয়ার পরে ডিভোর্স দেওয়ার জন্য উঠে পড়ে লাগেন মিহি। এরপরেই প্রাক্তন স্ত্রীর গোপন সব কার্যকলাপ বলতে গিয়েও মুখে আনতে পারেননি তিনি।
জাহাঙ্গীর দাবি করেন, মিডিয়ায় কাজ পাওয়ার লোভে চলচ্চিত্র পরিচালক রেজাউল রিজুর সাথে অবৈধ সম্পর্কে জড়ান মিহি। পরবর্তীতে ডিরেক্টর গিল্ড এবং অ্যাক্টর ইকুইটির মধ্যস্থতায় তাদের সেই সম্পর্ক ভাঙে। রিজু ছাড়াও নাটকের ক্যামেরাম্যান কামরুল ইসলাম শুভর সঙ্গেও গোপন সম্পর্কে জড়ান বলে জানান মিহির প্রাক্তন স্বামী। তিনি আরও দাবি করেন, টাকার নেশায় এমন কোনো কাজ নেই যেটা করেননি মিহি। এমনকি শুটিং সেটে খোলামেলাভাবে নাশসেব্য দ্রব্য সেবন করার কারণে অনেক সেট থেকে মিহিকে বের করে দেওয়া হয়েছে। এমনকি প্রায় সময় শুটিং শেষ করে গভীর রাতে বিভিন্ন হোটেলেও যেতেন মিহি। তৃতীয় শ্রেণীর অভিনেত্রী মিহি হাসান কেরিয়ারের শুরু থেকে এখন পর্যন্ত প্রথম সারির কোনো অভিনেতার সঙ্গে কাজের সুযোগ পাননি। ৪,০০০ টাকা পারিশ্রমিক পেলেও গাড়ি কিনেছেন ৩৫ লাখ টাকা মূল্যের। ধনী ব্যক্তিদের সাথে করতেন বোতল পার্টি। বর্তমানে নতুন স্বামী নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছেন এই অভিনেত্রী। ইয়াসিন আলী, সোনালী নিউজ।
প্রেম, বিয়ে, ডিভোর্স আর পরকীয়ার গুঞ্জনে আবারও আলোচনায় ছোট পর্দার অভিনেত্রী ফারজানা হাসান মিহি। তার বিরুদ্ধে অভিযোগ, নিজের রূপ লাবণ্যের ফাঁদে ফেলে ধনির দুলালদের বশে আনছেন এই অভিনেত্রী। 2 মাসের পরিচয় 2017 সালের 12 এপ্রিল মিহি ভালোবেসে বিয়ে করেন ব্যবসায়ী ও প্রযোজক জাহাঙ্গীর কামালকে। তাদের ঘরে জন্ম নেয় এক পুত্র সন্তান। তবে এই সংসারে এখন লেগেছে অশান্তির আগুন, আর তাতে জ্বলে পুড়ে ছাই মিহি জাহাঙ্গীরের সংসার। মিহির বিরুদ্ধে জাহাঙ্গীরের অভিযোগ, বিবাহ বহির্ভূত একাধিক সম্পর্কে রয়েছেন এই অভিনেত্রী। জাহাঙ্গীরের অভিযোগ, নাট্য পরিচালক হিমু আকরামের সঙ্গে প্রেমে জড়িয়েছেন মিহি। বিদেশে শুটিংয়ের কথা বলে দুজনে নাকি অবকাশ যাপনেও যান একসঙ্গে। জাহাঙ্গীরের দাবি, সর্বশেষ দুজনে নেপাল এবং মালয়েশিয়াতে একসঙ্গে অবকাশ যাপন করেন। জাহাঙ্গীর আরও দাবি করেন, এর আগে এক চলচ্চিত্র পরিচালকের সঙ্গেও মিহির প্রেম ছিল। কোরবানির ঈদের পর থেকে এটা নিয়ে দুজনের দাম্পত্য জীবনেও বেশ কলহ বাঁধে। শুধু তাই নয়, জাহাঙ্গীর আরও বলেন, নেশায় আসক্ত মিহি, শুটিং ছেটে নেশা করে নাকি অভিনয় করেন এই অভিনেত্রী, আর রূপ লাবণ্যে ধনির দুলালদের ফাঁসিয়ে নিজের স্বার্থ হাসিল করেন। তবে নিজের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ উড়িয়ে মাহি গণমাধ্যমকে জানান, 30 জুন তিনি তার স্বামী জাহাঙ্গীরকে ডিভোর্স দিয়েছেন। আর ভিত্তিহীন কথা বলার জন্য তার নামে সাইবার ক্রাইমে মামলাও করেছেন। অনেকের অভিযোগ, 1 কোটি টাকা দেনমোহরের জন্যই নাকি স্বামীকে ডিভোর্স দিয়েছেন এই অভিনেত্রী। তবে এমন অভিযোগ মানতে নারাজ মিহি। গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে মিহি বলেন, আমি বিয়ে করেছি, বাচ্চাও আছে। কেউ কেউ বলছে আমি 1 কোটি টাকা দেনমোহরের জন্য নাকি ডিভোর্স দিয়েছি।
ওর কি ক্ষমতা আছে আমাকে 1 কোটি টাকা দেওয়ার? আমি ওর কাছে মুক্তি পাওয়ার জন্য তালাক দিয়েছি। সে একজন প্রতারক। ওর প্রতারণার শিকার অনেক মানুষ আমার কাছে প্রতিনিয়ত আসে। জাহাঙ্গীর বর্তমানে আছেন দুবাইতে। আইনি লড়াইয়ের মাধ্যমে তিনি তার একমাত্র ছেলেকে কাছে পেতে চান। তার অভিযোগ, একমাত্র ছেলের সঙ্গে যোগাযোগ করতেও দিচ্ছেন না এই অভিনেত্রী। এদিকে মিহির পরকীয়া প্রেম ডিভোর্স নিয়ে যখন চারদিকে হট্টগোল, তখন নতুন খবর, 18 অক্টোবর বিয়ে করেছেন এই অভিনেত্রী। নতুন স্বামীর সঙ্গে থাকছেন উত্তরার একটি ফ্ল্যাটে। তবে শুরুর দিকে নিজের বিয়ের খবর গোপন রাখতে চান মিহি। পরে অবশ্য গণমাধ্যমের কাছে নিজের নতুন বিয়ের কথা স্বীকার করেন এই অভিনেত্রী। বর্তমানে মিহি এবং তার প্রথম স্বামীর একমাত্র সন্তান মিহির কাছেই থাকছে। তবে শেষ পর্যন্ত এই বিয়ে কতদিন টেকে, এটাই এখন দেখার বিষয়। সব উত্তর হয়তো সময় দেবে, ততদিন পর্যন্ত অপেক্ষা।
প্রিয় দর্শক, এই ছোট পর্দার অভিনেত্রী হিমি, তিনি একাধিক বিয়ে করলেন এবং নিজের রূপ দেখিয়ে ধনীদেরকে কিভাবে ফাঁদে ফেলতে, যে বিষয় নিয়ে আজকের ভিডিও এবং ফোন আলাপটা শুনতে পেলেন বা দেখতে পেলেন, এই বিষয়টা দেখার পর আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট জানাবেন। নতুন নতুন এমন নিউজ এবং ফোন আলাপগুলো পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিও আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।